ছাত্র রাজনীতির নামে যে হত্যাকাণ্ড এবং হল দখল, গেস্টরুম কালচার, নারী নির্যাতন, ধর্ষণ, নানাবিধ অপকর্মে জড়িত সাধারণ শিক্ষার্থীরা স্বাভাবিকভাবেই তাদের বিবেককে নাড়া দিয়েছে। তারা ভেবে থাকছে যে পাওয়ার পার্টিতে থাকলে এটাই ছাত্র রাজনীতি। তো স্বাভাবিকভাবে তাদের ছাত্র রাজনীতি বিষয়ে একটা সেন্টিমেন্ট থাকাটাই স্বাভাবিক, সেটি আমরা অস্বীকার করছি না। কিন্তু ছাত্রদল আরও আগেই আমরা অঙ্গীকার করেছি সাধারণ শিক্ষার্থীদের এই ছাত্র জনতার আন্দোলনের আগে এবং পরবর্তীতে উদ্ভূত পরিস্থিতিতে ছাত্রদল অঙ্গীকার করেছে। এই ছাত্রদল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজের থেকে গেস্টরুম কালচার, ক্যাম্পাস দখল পুরোপুরি নির্মূল করবে। এ ধরনের কোনো ছাত্র রাজনীতি বাংলাদেশে আর থাকবে না। অর্থাৎ ছাত্রলীগ যে ধরনের ছাত্র রাজনীতি উপহার দিয়েছে, ছাত্রদল তা সেই ধরনের কলুষিতময় ছাত্র রাজনীতি বাংলাদেশ থেকে নির্মূল করবে, সেই শপথ নিয়ে ছাত্রদল ছাত্র রাজনীতি করছে। এই আবু সাইদ সহ এই শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম সহ সকল শহীদদের পাশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বাত্মকভাবে পাশে রয়েছে। এবং এই কাজটি এই যুগসূত্রে ছাত্রদল ভূমিকা পালন করছে, আমরা যুগসূত্রে ভূমিকা পালন করছি। আমরা এখানে কিভাবে বর্তমানে এবং আগামীতেও এই প্রতিটি শহীদদের পরিবারের পাশে কিভাবে বিএনপি পাশে থাকতে পারবে তার একটি যুগসূত্র ছাত্রদল করে দিচ্ছে। আমরা সেজন্য প্রতি পরিবারের সাথে কথা বলবো, তাদের কবর জিয়ারত করব এবং তাদের ডাটা নিয়ে যাদের বেশি সমস্যা পার্টির পক্ষ থেকে সর্বাত্মকভাবে তাদের পাশে থাকবে বলে আমরা প্রতিজ্ঞা ব্যক্ত করছি। এবং সেই সাথে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আমরা তাদের বিচারের অতি অতি দ্রুততম সময়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি এবং বাংলাদেশের প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতেই হবে। এবং সেই সাথে আমরা আজ তাদের পরিবারের পাশেও সর্বাত্মকভাবে পাশে থাকার প্রতিজ্ঞা ব্যক্ত করেছি। এবং যত শহীদ যারা শহীদ হয়েছে এই জুলাই আগস্টের আন্দোলনে সব শহীদদের পাশেই এই ছাত্রদল সর্বাত্মকভাবে পাশে থাকবে। এবং আমরা ছাত্রদল তারা যে স্বপ্ন নিয়ে এই রাজপথে ছিল এবং শহীদ হয়েছে, তাদের সেই স্বপ্ন বাস্তবায়নের অঙ্গীকার নিয়েই ছাত্রদল রাজপথে থাকবে।